আবারও ট্রেন দুর্ঘটনার বলি তিন হাতি, প্রশ্নের মুখে বন দপ্তরের ভূমিকা। ফের ট্রেন দুর্ঘটনায় মৃত্যু হল তিনটি হাতির। শুক্রবার গভীর রাতে ঝাড়গ্রাম থেকে খড়গপুরগামী Jan Shatabdi এক্সপ্রেস বাঁশতলা স্টেশনের কাছে তিনটি হাতিকে ধাক্কা মারায় ঘটনাস্থলে তাদের মৃত্যু হয়। মৃতদের মধ্যে রয়েছে একটি পূর্ণবয়স্ক হাতি ও দুটি শাবক। বন দপ্তর ও হুলা পার্টির সদস্যরা সে সময় হাতি তাড়ানোর কাজ করছিলেন বলে জানা গেছে। তবে ঠিক তখনই রেল লাইনের উপর উঠে পড়ে তিনটি হাতি। ড্রাইভার ট্রেন থামানোর সময় পাননি, ফলে ঘটে যায় মর্মান্তিক দুর্ঘটনা। ঘটনাস্থলে চাঞ্চল্য, ক্ষোভ উগরে দিলেন এলাকাবাসী। দুর্ঘটনার পরপরই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে বাঁশতলা স্টেশন চত্বরে। ঘটনাস্থলে ছুটে আসেন বন দপ্তরের উচ্চপদস্থ আধিকারিক ও রেল দপ্তরের প্রতিনিধিরা। সাময়িকভাবে বন্ধ হয়ে যায় ওই রুটের ট্রেন চলাচল। শুরু হয় হাতির মৃতদেহ উদ্ধারের কাজ। প্রশ্ন উঠছে হুলা পার্টির কার্যকারিতা নিয়ে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, বন দপ্তর যথাযথ প্রশিক্ষণপ্রাপ্ত হুলা পার্টি নিযুক্ত না করায় বারবার ঘটছে এমন দুর্ঘটনা। হুলা পার্টি ও বন দপ্তরের সমন্বয়হীনতাই এই প্রাণহানির মূল কারণ বলে দাবি তাদের। এক বাসিন্দার কথায়, এই এলাকায় প্রায়শই হাতি চলাচল দেখা যায়, কিন্তু বারবার দুর্ঘটনা সত্ত্বেও বন দপ্তর কার্যকরী কোনো পদক্ষেপ নিচ্ছে না। এটা কি গাফিলতি নয়? বন দপ্তরের নীরবতা এই ঘটনায় এখনো পর্যন্ত বন দপ্তরের পক্ষ থেকে কোনো সরকারি মন্তব্য আসেনি। প্রশাসনিক স্তরে তদন্তের আশ্বাস মিললেও বন দপ্তরের নীরবতা নিয়ে ক্ষোভ বাড়ছে ঝাড়গ্রাম জুড়ে। প্রশ্ন উঠছে, আর কত প্রাণ গেলে তবে জাগবে প্রশাসন?
হাতি ছিল এখানে ট্রেনে ট্রেনে ক- কতগুলো হাতি কাটা হয়ে মা- মারা গেছে?
এখানে তিনটা তিনটা।
এ, কোন লাইনে এটা?
হ্যাঁ, এটা হচ্ছে এক নম্বরে।
এটা কোন লাইনে?